হাসিনাকে পিটায়া আধা নেং-টা করে দেশ ছাড়া করতে হয়েছে। এটাই বাংলাদেশ। এখানে ভদ্রতার ন্যূনতম কোনো কোনো ইয়ে নাই। কোনো ডিজি রেলকে রাস্তায় দাঁড় করায় চব্বিশ ঘন্টা পিটান, দেখেন ডিজি রেল পরিবর্তন হয়ে যায় কিনা। সিম্পলি পিটান রাস্তায়, কোনো পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া। সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে। কারণ হাসিনাকে পিটায়া আধা নেং-টা করে দেশ ছাড়া করতে হয়েছে। এটাই বাংলাদেশ। এখানে ভদ্রতার ন্যূনতম কোনো কোনো ইয়ে নাই, কোনো কোনো সিম্প্যাথি নাই। এই মানুষগুলো দিন রাত রিসার্চ করে রাষ্ট্রকে বলে দিচ্ছে এইটা করেন, এইটা করেন, এইটা করেন, বুয়েট বলে দিয়েছে। কিন্তু এই বাটপার আমলাদের কারণে সে কোনো কাজ করতে পারছে না। সব আমলা মিটিংয়ে বলে যায় ওনাকে, স্যার এইটা করে দেবো, কালকের মধ্যে করবো, পরশুদিন করবো, পরে বলে পরে করে না। তাহলে আমলাদের একটা ক্লিনজিং দরকার। জুলাই আগস্টে যেভাবে আওয়ামী পলিটিশিয়ানদের একটা ক্লিনজিং হয়েছে, ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে পিটায়া পাটায়া, আমলাদেরকেও একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান দরকার। সারা দেশের রাষ্ট্র জনতা মিলে এটা করতে হবে যদি তারা এই ওয়ার্নিংগুলো ফলো না করে। বিচারপতিদেরকে যেভাবে ঘেরাও করা হয়েছে, পদত্যাগে বাধ্য করা হয়েছে, আমলাদেরকে ঘেরাও করে বিদায় নিতে বাধ্য করবেন না। রাষ্ট্রকে সেই পর্যায়ে অ্যানার্কিতে তুলে দেবেন না। এর পুরো দায় কিন্তু আপনাদের থাকবে।